মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাগর দত্ত হাসপাতালে ফের ধুন্ধুমার পরিস্থিতি, কলেজ কাউন্সিলের বৈঠকে হামলার অভিযোগ। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, সাগর দত্ত হাসপাতালে ফের ধুন্ধুমার পরিস্থিতি, কলেজ কাউন্সিলের বৈঠকে হামলার অভিযোগ। পড়ুয়াদের একাংশ বহিরাগতদের বিরুদ্ধে অভিযোগে দরজা ভেঙে প্রবেশ করতে গেলে ভাঙে কাঁচ। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, সেই ছবি দেখতে পাচ্ছেন, সাগর দত্ত হাসপাতালে ফের ধুন্ধুমার পরিস্থিতি, কলেজ কাউন্সিলের বৈঠকে হামলার অভিযোগ।
তারা আমাদের কাছে আসে যে সিনিয়র টিচারদের সঙ্গে ওরা কিছু কথাবার্তা বলতে চায়। তো সেই হিসেবে একটা মিটিং কল করা হয়, এমার্জেন্সি মিটিং কল করা হয়। সেই এমার্জেন্সি মিটিংয়ে আমাদের কথাবার্তা চলছিল, অনেক কিছুই আমরা করে উঠতে পারিনি যেগুলো, সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছিল। তো ইন the mean time যেটা হচ্ছে, এতক্ষণ কথা এতক্ষণ যে কথাবার্তা চলছিল, হঠাৎ করেই কিছু ছেলে এখানে জোর করে ঢোকার চেষ্টা করে। তো আমরা তো মানে এবং ইন্টেনশানটা আমার মোটেই ভালো লাগেনি, কারণ দরজা ওই দেখুন কাঁচ ভেঙে রয়েছে, আপনারা যাওয়ার সময় ছবি তুলে নিয়ে যাবেন। কাঁচ দিয়ে কেউ যদি এরম ঘুষি মারে তাহলে তো হাত কাটবেই। তো সুতরাং এইখানে এই ধাক্কাধাক্কি হয়, দরজায় লাথি মারা থেকে শুরু করে নানা রকমভাবে, মানে আমার মনে হয়েছে ইন্টেনশান খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আমরা এটা নিয়ে যথাযথ পুলিশকে জানাই এবং পুলিশ এসে সামনেটা অন্তত খালি করে দেয়। তো আমরা পুলিশে ইমিডিয়েটলি আমরা জানাচ্ছি, কমপ্লেন করছি পুলিশকে এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। আমাদের যারা আন্দোলনকারী ছাত্রছাত্রী, তার মধ্যে একটি ছাত্র তো মার খেয়েছে, তার চশমা ভেঙেছে, এই যে সামনে বসে আছে, ও চশমা ভেঙেছে এবং চশমাটা ছিল বলে হয়তো চোখটা বেঁচেছে। তো যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আমাদের যেটা ঠিক হয়েছে, মানে আমরা আপাতত পুলিশের উপর ভরসা রাখছি, পুলিশকে জানাচ্ছি। আশা করি পুলিশ তা এইটা দ্রুত ব্যবস্থা নেবে এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি দেবে, অ্যারেস্ট করবে এবং তারপরে আমরা ডিসিশান নেব আমরা কী করব পরবর্তী পদক্ষেপ।
দেখুন, মূলত আমরা এখানে যতজন এখানে এখানে উপস্থিত রয়েছি, আমরা এখানে প্রত্যেকেই রেসিডেন্ট ডক্টর।
ভারত।
আমরা কেউ কেউ পিজি করছি, কেউ কেউ সিনিয়র রেসিডেন্ট, কেউ কেউ হাউস স্টাফ এখানে রয়েছি। প্রত্যেকে এখানে আমরা কেউই একজনও বহিরাগত নই। আমরা আজকে এই টিচার্স ডের প্রেক্ষাপটে আমরা আজকে একটা সুপ্রিম কোর্টের হিয়ারিং হওয়ার কথা ছিল, যেটা পোস্টপোন হয়েছে। তো আমরা বিভিন্ন টিচার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যারা আছেন ওনাদের ডেকে বলি যে স্যার আজকে একটা মিটিং করতে হবে, কারণ এই যে নর্থ বেঙ্গল লবি, এই যে জাস্টিস যেটা আমরা সুপ্রিম কোর্টে চাইতে যাচ্ছি, আগে আমাদের ঘরটা পরিষ্কার করা দরকার। নর্থ বেঙ্গল লবি শুধু নর্থ বেঙ্গল বা আরজি করে নেই, বিভিন্ন জায়গায় রয়েছে। এবং এই কিছুক্ষণ আগে যেটা জিজ্ঞেস করলেন, ওদের বাইরে যারা রয়েছে তাদের মূলত দাবি কী? ওদের মূল দাবিটা যে ওদের এগেনস্টে যে যে অ্যালিগেশনগুলো আমরা আনছি তার প্রুফ রয়েছে আমাদের কাছে।
সেটা যাতে না আমরা ভালো করে ক্লিয়ারলি আমরা অথরিটি আমাদের স্যারেদের সাথে, স্যারেরা আমাদের অভিভাবকের মতো, আমরা আমাদের কোনো ক্ষোভ হলে কোনো প্রবলেম হলে আমরা জানাতেই পারি, সেই প্রবলেমগুলোই আমরা জানাচ্ছিলাম। Each and every person from different department আমরা আমাদের প্রবলেমগুলো জানাচ্ছিলাম স্যারেদের, এবং সেই প্রবলেমের মধ্যে অনেকে অভিযুক্ত যারা তারা বাইরে স্লোগানবাজি করছে এখন, ঠিক আছে? তো তারা সেটা কোনোভাবে বুঝতে পারে, বুঝতে পেরে ওদের একদল, জানি না বাইরে কতজন রয়েছে, ওরা মেনলি ওরা যারা তারা টিএমসির লবির লোক, টিএমসি টিএমসি ছাত্র পরিষদ করে ওরা, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে তোলাবাজি করে, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা থ্রেট কালচার করে, পাস ফেল করিয়ে দেবো, পাস করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি থ্রেটনিং দিয়ে থাকে। সে সিনিয়র জুনিয়র মানে না, অনেক বছরের সিনিয়র যারা তাদেরকেও দিয়ে থাকে। তো আমরা এখানে মিটিং করার সময় শান্তিপূর্ণ একটা বসে মিটিং হচ্ছিলো, সেই সময় কী হলো, ওরা হঠাৎ করে বাইরে থেকে ধাক্কা ধাক্কি করে ঢুকে অনুপ্রবেশ করার চেষ্টা করে। তো আমরা প্রথমে বোঝাই যে দেখ এখানে আমরা যারা রয়েছি সবাই সিনিয়র তোদের, এখানে আমরা স্যারেদের সাথে মিটিং করছি, এখানে তোরা এখন আসিস না, তোদের যদি কিছু বলার থাকে তোরা পরে এসে বলিস। ওরা একদম বদ্ধপরিকর যে না ঠেলে ঢুকবে। তো আমরা যে দুজন ছিলাম, আমি ছিলাম ওখানে, আমার বন্ধু স্নেহাশিস ছিল, আমরা ওদেরকে বলি যে না ভাই তোরা যা, বলে আমরা দরজাটা দিই। সেই সময় ওরা একদম মারমুখী হয়ে একদম আক্রমণ করে মেরেই দেবো, রিভার্স হার্ট করে দেবো, এইরকম একটা আয়োজন করে ওরা এই কাঁচটা দিয়েই আর কি আমার চোখে অ্যাটাক করবার চেষ্টা করে। যেহেতু এই কাঁচটা ছিল, এবং এই যে দেখুন আমার এই যে চশমাটা, এই যে এইটার জন্য আমার চোখটা কোনো ক্রমে বেঁচে যায়। চোখে যদিও এখনও ব্যথা রয়েছে, আমার এখানে অপথলমোলজির বান্ধবীরা ওরা এসে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে বলে এখনও চোখের আমি সেরকম প্রবলেম খুব একটা হচ্ছে না, একটু ব্যথা হচ্ছে। দেখুন এইখানে একটা ইঞ্জুরি হয়ে গেছে আমার, ঠিক আছে? তো এই জিনিসটাই
মূলত ওদের দাবিটা, মানে ওদের বক্তব্যটা কি? ওরা কি রানিং স্টুডেন্ট এই হসপিটালে?
ওদের বক্তব্য হচ্ছে ওরা হ্যাঁ ওরা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট, এবং আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট হলেও ওদের এই যে বড় বড় মাথা যেগুলো পাবলিশ হচ্ছে, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সন্দীপ ঘোষ, এই লবিতে ওরা বিলং করে। এবং এরা এই আমাদের এই ক্যাম্পাসের মধ্যে, সাগর দত্তর ক্যাম্পাসের মধ্যে বহু আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টকে ফোর্স করে যে we stand for Sandip Ghosh, এরকম অনেক মিছিল বার করায়।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, পরে।
প্রোটেস্ট মঞ্চ যদি প্রোটেস্টের জন্য হয়, তাহলে ওখানে না এলে কেন দেখাচ্ছে কমপ্লিশন না দেওয়ার ভয়? জবাব চাই, জবাব দাও।